ভাইজান, দুধ কত করে বিক্রি করতেছেন আজকে?
দুধ পানির দর একবারে।
পানির দর? হ্যাঁ,
হ্যাঁ, কত 30 না 40 ভাই? নাই না দুধ মানুষ।
কালারটা শুধু পরিবর্তন নাকি?
এই যে কালার দোন, কালার দোন।
সাদা আর কালো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার চালাক সাংবাদিক ভাই, 60 টাকা ভাই।
কত? 30 না 40? 60 টাকা। আমি তো মনে করছিলাম পানির দামে তাহলে আজকে 30-40 টাকায় দিচ্ছেন।
ভাই আমার কোন ভিডিও চালাই।
আমরা একটু সামনের দিকে দেখবো। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে টাটকা শাক সবজি আর হাঁস মুরগি সবকিছু বিক্রি হয়। সকাল সকাল দর্শক এখানে দেখেন এই যে কলার সিরিয়াল লাগিয়ে গেছে আর কি, কলাও বিক্রি হয়ে থাকে। গাছের কলা, টাটকা, গ্রামীণ হাট। এই যে পাশটায় দেখতে পাচ্ছি কাকুর হাতে কিছু সাগর কলা রয়েছে। কেমন আছেন কাকু? ভালো আছেন না? কলা গাছের নাকি না? গাছের কলা, সাগর কলা কত করে বিক্রি করতেছেন? 15 টাকা 20 টাকা। হালি না কেমনে?
হালি হালি
হালি না? হালি। ওই কাকু নিতে আছে, সবগুলো নিবেন নাকি?
এই একখান জানি আডি থাকবো,
এক কান্দা। কত চাইছে?
কিন্তু আমাকে নিজে ঘরের মধ্যে ধরা নাই,
ও নিজেদের মধ্যে এটা বলা যাবে না, না?
কম বেশ দিয়ে দিব।
আচ্ছা, নিজেদের মধ্যে বলা যাবে না। দর্শক, এই হাটে কিন্তু খুব সুন্দর টাটকা শাকসবজি, তাজা দেশি মাছ পাওয়া যায়। আমরা আস্তে আস্তে সবকিছু দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে দেখেন দাদা, এটা সবজি কলা নাকি?
30 টাকা আলু সবজি গলা।
30 টাকা হালি সবজি কলা। হ্যাঁ, খুব সুন্দর গ্রামীণ হাট, গাছের পাকা কলা এখানে বিক্রি হয়। দাদু কেমন আছেন?
হ্যাঁ ভালো।
বাজার করলেন নাকি?
হ্যাঁ বাজার করলাম।
সকালের বাজার শেষ না? আচ্ছা আচ্ছা, লতি নিছেন? হ্যাঁ, লতি কত করে নিল?
লতি নিল এটা এক মোটা 20 টাকা।
হ্যাঁ, 20, শুধু 20 টাকা?
এটা 20 টাকা নিছে। হ্যাঁ শুধু 20 টাকা।
তাহলে দাম কম না?
হ্যাঁ, দাম মোটামুটি কমই। হ্যাঁ
দাম মোটামুটি কমই আছে। সবজি তো কম এখানে বন্যার কারণে, তবে শীতের সবজি কিন্তু এখন মোটামুটি ভালোই ভালোই আমদানি হয়েছে এই হাটে।
হ্যাঁ অন্য কারণে ভিতরে আছে, ভিতরে শাকসবজি। হ্যাঁ
দর্শক, আমরা আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে এখানেও কলা রয়েছে। দাদা, এটা কি কলা? সবজি কলা। সবজি কলা একটু সাইজে মোটামুটি বড় আছে নাকি? কত করে চাইতেছেন?
35 টাকা আলি।
35 টাকা হালি। হালি আমি মনে করছিলাম আবার কেজি নাকি 35 টাকা। হ্যাঁ আচ্ছা, হালি 35 টাকা করে। খুব সুন্দর দেশি একদম গাছের ফরমালিন মুক্ত কলা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
সাগর কলা না কিনা নাকি কাকা?
সাগর কলা না গাছের
গাছের গাছ তাহলে অনেক আছে না?
আছে
কাকুর অনেক গাছ রয়েছে, অনেক কলা নিয়েছে। কত করে?
25 টাকা।
গাছের কলা কম দামে বিক্রি করেন না?
কোন দামি তো বড় বড় কলা।
20 টাকা, 20 টাকাই করে, 25 তাইলে 20 টাকা করবো আর কি।
হ্যাঁ, ব্যবসায়ীরা তো বিভিন্ন হাত বদল হওয়ার পরে দামটা বাইরে যায়, গাছের কলা থাকলে তো একটু কমায় বিক্রি করা যায় নাকি? যাই হোক, দামাদামের মাঝখানে কিছু কম বেশি হয় আর কি। থাকেন দাদা। আমরা এই যে আস্তে আস্তে সামনের দিকে অনেক কলা দেখতে পাচ্ছি, সবজি দেখতে পাচ্ছি। এই হাটে এই যে দাদু বসে আছে একদম হাত গুটি দিয়ে। কেমন আছেন?
ভালোই আছে।
ভালোই আছেন না? বেচাকিনি হয়েছে?
না
বেচাকিনি হয় নাই না?
এগুলা কি কলা?
সবজি কলা।
সবজি কলা। পাইকা একদম ফাইডা গেছে গা নাকি?
হ্যাঁ,
পাইকা ফাইডা গেছে গা দর্শক, অনেক সুন্দর কলা। বাত্তির চুড়ে কাকা কইতেছে বাত্তির চুড়ে কলা পাইকা ফাইডা গেছে আর কি না?
না না, বেশি বাতি হলে কলা শক্ত হয়ে সাইড হয়ে যাব।
বেশি বাত্তি হলে কি ভালো হয়?
না, সাইড হয়ে যাব।
চাইলে হয়ে যায় না, আডা আডা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত কইরা? 40 টাকা হালি।
আলি
না ওই সবগুলো 40 টাকা।
শক্ত হয়েছে, আলি 40 টাকা।
হ্যাঁ, হালি 40 টাকা। আচ্ছা, ওই যে নারিকেল আপনার?
না।
নারিকেল কার? আপনার নারিকেল?